ইস্টবেঙ্গল ক্লাবের সম্মানে একটি রাস্তার নামকরণ করা হলো জলপাইগুড়ি শহরে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য ঐতিহ্যবাহী ক্লাবের সম্মানে একটি রাস্তার নামকরণ করা হলো জলপাইগুড়ি শহরে মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে এই রাস্তার নামকরণ করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব উপস্থিত ছিলেন ইস্টবেঙ্গল ক্লাবের সচিব দেবব্রত সরকার প্রাক্তন খেলোয়াড় আল ভিটো ডি কুনহা সহ অসংখ্য সমর্থক ও বিশিষ্টজনেরা জলপাইগুড়ি পুরসভার উদ্যোগে শহরের আট নম্বর ওয়ার্ডের বাবুপাড়া এলাকায় রাস্তাটির নতুন নামকরণ করা হয় ইস্টবেঙ্গল সরণি নামে এদিন এই রাস্তার নামকরণ উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয় শোভাযাত্রায় অংশগ্রহণ করেন অসংখ্য ইস্টবেঙ্গল ক্লাব সমর্থক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি পুরসভার চেয়ারপারসন পাপিয়া পাল ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জী সহ অন্যান্য কাউন্সিলররা আপনারা দেখতে পাচ্ছেন যে জলপাইগুড়িতে আট নম্বর ওয়ার্ডে যে ঐতিহ্যশালী বাবুপাড়া সেখানে একদম থানা মোড়ে থানার সেকেন্ড গেট থেকে একদম প্রয়াত চেয়ারম্যান অফিস সেনের বাড়ি এবং স্বাধীনতা সংগ্রামী নাজু সেনের বাড়ি অবধি সেখানে হচ্ছে আপনার ইস্টবেঙ্গল স্মরণীয় হচ্ছে উনিশশো কুড়ি সালে যে ক্লাবটি তার যাত্রা শুরু করেছিল আজকে সেই ক্লাবটি প্রায় শতবর্ষ প্রাচীন একশো চার বছরে পা দিয়েছে এই ইস্টবেঙ্গল ক্লাবের রাস্তা করে দিয়ে খেলার শহর জলপাইগুড়িতে একটা আমরা মানে আবার সেই পুরোনো দিনের ফিরে পাওয়ার চেষ্টা করলাম এই এই শহর যে একটা সুপলালীদা একটা রুনু বৌঠ ঠাকুরতা একটা মণিলাল ঘটককে জন্ম দিয়েছেন এই শহরেই বড় হয়েছেন কিংবদন্তি ও কোচ পি কে ব্যানার্জি তাই আজকে এই শহরে আজকে ইস্টবেঙ্গল ক্লাবের রাস্তা এবং তারপরে এগারো তারিখ মোহনবাগান এবং সেখানে ইতিমধ্যে আপনারা জানেন যে আই লিগে ইস্টবেগলকে জেতানো এবং আসিয়ান কাপে গোল করা দু হাজার তিন ইন্দোনেশিয়া অ্যালভিটো ডি কোনা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ভারতীয় ফুটবলের আরেক অনুপ্রেরণা বিখ্যাত ফুটবলার সৈয়দ রহিম রহি এবং ইভামী ইস্টবেঙ্গলের যিনি ডাইরেক্টর আমাদের দেব্রতা সরকার নিজুরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ফ্যান্স ক্লাব আছে আমাদের চেয়ারপারসন আছেন এখানে এবং সর্বোপরি আমাদের এই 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 আজকের এই প্রোগ্রামে আরেকটা নতুন পালক শিলিগুড়ির মেয়র উত্তরবঙ্গের নেতা গৌতম দেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন মানুষের উন্মাদনা এই উন্মাদনাই প্রমাণ করছে যে পৌরসভা যা সিদ্ধান্ত নেয় এবং সেটা সঠিক হচ্ছে জলপাইগুড়ির একটা গুরুত্বপূর্ণ সড়ক এটা আজকে একটা খেলাধুলোর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দিক আজকে সবাই এসছেন ক্লাবের কর্মকর্তা প্লেয়ার তারা সব এসছে আমরা সেই সবাই সামিল হব খেলাধুলোর ক্ষেত্রে জলপাইগুলির একটা পুরনো ঐতিহ্য আছে আর সেই ঐতিহ্য আজকে ইজদ নামে একটা শহর হওয়ার মাধ্যমে আরও এগিয়ে যাবে জলপাই অনেকটা উৎসাহিত হলো যারা নিশ্চয়ই প্ল্যান্ড সাপোর্টার যারা আছে এবং অন্যান্য ফুটবল প্রেমের মানুষ তারা উৎসাহিত হবে ড্রের পরে মোহনবাগান মারান মন মারানোর নামে উৎসাহিত হবে